হাজার পঁচিশ সাল পর্যন্ত এখনো পর্যন্ত আমি কোনো প্রমোশনের একই পোস্টেই আছি, কোনো প্রমোশন পাইনি। প্রমোশন হওয়ার জন্য যে যে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করার কথা, যেমন আমাদের চাকরি স্থায়ীকরণ, সিনিয়র স্কেল পাশ করা, ডিপার্টমেন্টাল এক্সামিনেশন পাশ করা, ফাউন্ডেশন ট্রেনিং।
আচ্ছা, মূলত এখানে যে টপিক, এই বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, এখন মূলত বৈষম্যটা কোন জায়গায় করা হয়েছে আপনাদের?
বৈষম্যটা করা হয়েছে আমাদের এই যে সুপার নিউমারি তত্ত্বাবধায়ক সরকার আসার পরে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আমাদেরকে যে আশ্বাস দিয়েছিলেন যে সাড়ে সাত হাজার পোস্ট ক্রিয়েট করে সেখান থেকে আমাদেরকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সহকারী অধ্যাপক পদে পদোন্নতি দেওয়া হবে, এবং আমরা ফিট লিস্টে ছিলাম তেত্রিশ বিসিএস পর্যন্তই এই ফিট লিস্টটা করা হয়েছিল।
যে কয়জন ফিট লিস্টে ছিল সেটা গুনেই বলে গেছে যে ষাট হাজার দেওয়া হবে।
সাড়ে সাত হাজার জনের মধ্যেই আমরা ছিলাম, ফিট লিস্টে ছিলাম, কিন্তু যখন এই ফিট লিস্ট থেকে দেখা যাচ্ছে তিনটা ফেজে ডক্টরদের নাম পাঠানো হয়েছে, সিরিয়াল পাঠানো হয়েছে, সেখান থেকে তৃতীয় ফেজেও আমরা চারশো নব্বই জন বাদ পড়ে গেছি, প্রায় চারশো নব্বই থেকে চারশো এই বাদ পড়ে যাওয়ার কারণে এখন সুপার নিউমারারি পোস্ট যে ক্রিয়েট হচ্ছে, সাড়ে সাত হাজার পোস্ট ক্রিয়েট করার কথা ছিল, এখন এর মধ্যে যদি আমরা ঢুকতে না পারি তাহলে আমাদের আর কোনো সম্ভাবনা নেই। আর এই চাকরি জীবনে আমরা সরকারি অধ্যাপক পদে আমরা মনে হয় না কখনো পাবো, কারণ অনেক বছর পরে কিন্তু ওই সুপার নিউমারারি পোস্টটা ক্রিয়েট করা হলো, এটার মধ্যে আমরা ঢুকতে পারিনি।
আচ্ছা, বর্তমান সরকারের কাছে আপনাদের কি দাবি রয়েছে এখন বর্তমান?
এটাই দাবি যে যে ফিট লিস্টটা করা হয়েছিল সেই ফিট লিস্ট অনুসারে আমরা এই বাকি যে কজন শুধু বাদ পড়ে যাচ্ছে তাদেরকে যেন অবশ্যই আমাদেরকে ইনক্লুড করে নেওয়া হয় এই সহকারী অধ্যাপক পদে, আমরা যেন আমাদের সেই সেবাটা ঠিক মতো দিতে পারি। আমি আজকে এগারো বছর মেডিকেল অফিসার পদেই কাজ করে যাচ্ছি। আমার যারা কলিগ ছিল, যাদের সাথে আমি ঢাকা মেডিকেল, সোহরাওয়ার্দী মেডিকেল, মুগদা মেডিকেলে কাজ করে আসছি, তারা দেখা যাচ্ছে ওই লিস্টে চলে গেছে, অথচ আমি থাকার পরেও বাদ পড়ে গেলাম। এটা নিয়ে আমি কিভাবে কাজ করব এই মেডিকেল অফিসারের পদে, একই পদে একই পদে আমাকে কাজ করতে হবে।
আচ্ছা, আচ্ছা, এখন আপনার সঙ্গে কি বৈষম্য হয়েছে যদি বলবেন?
আসলে বৈষম্য বলতে একটাই কথা যে তেত্রিশতম বিসিএস এর পুরাটাই যদি কাভার করে ওনারা সুপারনিউমারি পোস্ট ক্রিয়েশন করে সহকারী অধ্যাপক পদে যারা ফিট লিস্টে ছিলাম, তাহলে কিন্তু কোনো বৈষম্য হয় না। কিন্তু প্রায় দুই তৃতীয়াংশের মতো তেত্রিশতম বিসিএস এর পদোন্নতিযোগ্য চিকিৎসক, বিশেষজ্ঞ চিকিৎসকরা মানে পদোন্নতি পেয়ে যাবে, আর এক তৃতীয়াংশের চাইতেও কম, প্রায় পাঁচশোর কাছাকাছি হয়তো বা সব সাবজেক্ট মিলিয়ে যদি আমরা সহকারী অধ্যাপক পদে পদোন্নতি না দেওয়া হয় তাহলে এটা আমাদের জন্য অনেক দুঃখজনক হবে। এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে, প্রধান উপদেষ্টাকে আমরা একটাই অনুনয় বিনয় আবেদন জানাতে চাই যে আমাদের প্রতি এই বৈষম্যটা যেন না করা হয়। আমরা এখনো আশাবাদী যে আপনাদের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষ আমাদের কথাগুলো বিবেচনা করে আমাদেরকে আমাদের যে আবেদনটা ওনারা সেটা গ্রাহ্য করবেন এবং অন্তর্ভুক্ত করে নেবেন।
আচ্ছা, যে বৈষম্যটা কথা বলছেন, আসলে বৈষম্য হওয়ার কারণটা কি ভাবছেন?
বৈষম্য হওয়ার কারণটা যেটা আগেই বলা হয়েছে, হয়তোবা কোনো একটা টেকনিক্যাল কারণেই এই সংখ্যাটা বাদ পড়েছে। কারণ দুই হাজার চব্বিশে যে হালনাগাদকৃত যে ফিট লিস্ট, সেখানে কিন্তু সাড়ে সাত হাজার নাম ছিল, কিন্তু যেখান থেকে পর্যায়ক্রমে একটা ডিজি হেলথ থেকে বলে মিনিস্ট্রি, যেখান থেকে যেখানে যাওয়ার কথা সেখানে হয়তো বা টেকনিক্যাল কোনো কারণে নাম বাদ পড়েছে। আমরা তো আসলে ওরকম তো আমরা জানি না, কারণ এটা তো ইন্টারনাল বিষয়। তো সেক্ষেত্রে হয়তো বা টেকনিক্যাল কারণে বাদ পড়েছে সংখ্যাটা, যার জন্য এই একটা বিশাল একটা বৈষম্য সৃষ্টি হচ্ছে। তো আমরা এখনো আশাবাদী যে হয়তো বা এটা কেটে যাবে, অন্ধকার কেটে যাবে, আমরা আশার আলো দেখতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কি বিষয়ে কি বলবেন?
আমি বলতে চাচ্ছি যে আমাদের আমরা কয়দিন বাঁচবো বা আমাদের চাকরির মেয়াদকাল কত? আমাদের তো অর্ধেক মানে চাকরির বয়স শেষ হয়ে গেল, একটা প্রমোশন পাইলাম না। কিন্তু অন্যান্য ক্যাডাররা অতদিনে দুই থেকে তিনটা প্রমোশন পেয়ে গেছে। একবার এই জটলা আনতে কত মিটিং মিছিল করে, কত আন্দোলন করে এই সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করা হয়েছে। এটা যদি আমরা মিস করি তাহলে এই ট্রেন মিস করছি আমরা, আর সামনে কিছুই হবে না।
আমরা আর কখনোই সামনে আশা করতে পারবো না।
হ্যাঁ, কিছুই হবে না, হয়তো বা আমাদের এভাবেই চলে যেতে হবে। আমি দেখবো যে আমার সামনে আমার ছোট যে মেয়েটা কদিন আগে পাশ করছে, সে আমার চেয়ে বস হয়ে যাবে, আর আমি হচ্ছে এভাবেই ঘুরবো।
এটাই তো একটা বৈষম্যের শিকার।
আচ্ছা, ওকে।
আমাদের তেত্রিশতম বিসিএস অনেকেই সহকারী সুপার নিউমারি সহকারী অধ্যাপক পদে পদোন্নতি হয়ে যাবে। আমরা তেত্রিশতম বিসিএস এর শেষের দিকে যে কয়েকজন আছি, প্রায় চারশো বিরানব্বই জন, আমরা বাদ পড়ে যাব। এখন একই বিসিএস এর সবাই হয়ে যাবে, কিছু সংখ্যক বাদ পড়বো, এটা আমরা আসলে কোনোভাবে মেনে নিতে পারতেছি না। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক, সকল যোগ্যতা থাকা সত্ত্বেও।
সব মিলে আপনারা সর্বশেষ এখন কি চান সরকারের কাছে?
আমরা সরকারের কাছে চাই যেন তেত্রিশ বিসিএস এর সবাইকে ইনক্লুড করা হয়, যোগ্য সবাইকে যেন ইনক্লুড করা হয়।
ভাই
যারা অন্তত দুই হাজার চব্বিশ চব্বিশের ডিসেম্বরের ফিট লিস্টে যারা ছিলাম আমরা, সবাইকে যেন ইনক্লুড করা হয়,
ফিট লিস্টে ছিলাম।
এটা
এটাই আমাদের আশা এবং আমাদের প্রার্থনা।
চলেন।
সুপার নিউমারি সহকারী অধ্যাপক পদোন্নতি এবং যথাসময়ে আবেদনকৃত সর্বশেষ ফিটনেস দু হাজার চব্বিশ এ থেকেও পদোন্নতি থেকে বঞ্চিত হওয়া তেত্রিশতম বিসিএস স্বাস্থ্য এর বৈষম্যের শিকার বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দ। স্বাধীন এ বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। সংবাদ সম্মেলন করল জাতীয় প্রেস ক্লাবে। আমি খন্দকার মাসুদুজ্জামান। ধারাবাহিকভাবে আমরা আমাদের এই কাজগুলো যতটুকু পারি সেটা আমরা আমাদের মতো করে গেলাম এবং সেটাই করে আমরা দেখিয়ে যাচ্ছি।
Zero seven one seven, sorry, চল্লিশ।